বিচার দিবসে পাঁচটি প্রশ্ন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, বিচার দিবসে আমাদেরকে পাঁচটি প্রশ্ন করা হবে। এই পাঁচ প্রশ্নের উত্তর প্রত্যেককেই দিতে হবে, অন্যথায় এক কদমও কেউ নড়তে পারবে না। 1 নম্বর, আন উমরিহি ফিমা আফনা, জীবন কি কাজে ব্যয় করেছো? 2 নম্বর, আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোন কাজে ক্ষয় করেছো? 3 নম্বরে, আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, সম্পদ কিভাবে উপার্জন করেছো? 4 নম্বর, অফিমা আনফাকাহু, সম্পদ কিভাবে খরচ করেছো? 5 নম্বর, মাজা আমিলা ফিমা আলিমা, ইলেম অনুযায়ী আমল করেছো কি? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই পাঁচটি বিষয় অনুযায়ী আমল করার এবং জিন্দেগি সাজানির তৌফিক দান করুন, আমিন।